সবাই বলতেছে শ্রীলঙ্কার স্টাইলে মার হয়েছে, যা হয়েছে ঠিক হয়েছে। আমরা মনে মনে ভাবলাম এতটুকু বাড়াবাড়ি করা ঠিক হবে না, কারণ সীমা লঙ্ঘনকারীকে আমার আল্লাহ পছন্দ করে না। কথা বলেন ঠিক কিনা? যে ব্যক্তি আলেমদেরকে ল্যাংটা করে অপমান করেছিল, আলেমদের কান ধরে ওঠা বসা করাইছিল, হাফেজের কান ধরে ওঠা বসা করাইছিল, আজকে পাবলিক তার শরীরের কাপড় খুলে তারেও ল্যাংটা বানায়া নাচায়া কান ধরে ওঠা বসা করাইতেছে। এইটাই হলো আল্লাহর বিচার। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনে আল্লাহ পাক অনেক মানুষকে রাজত্ব দান করে, ক্ষমতার চেয়ার দান করে। আবার যারা জুলুম করে, স্বৈরাচারী হয়, যুগের পর যুগ ক্ষমতায় থাকার লালসা নিয়ে যারা জনগণের প্রতি জুলুম করে, ন্যায় বিচার কায়েম করে না, সাধারণ মানুষের জানমাল নিয়ে খেলা করে, দেখবেন এক সময় সেই জালেমেরা আর টিকে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? গতকালকে আপনারা দেখেছেন এমন একজন মানুষ, বাবার বয়সী মানুষ, দেখে আমার মায়া লেগেছে। জনগণ, ছাত্র জনতা তাকে ধরে একেবারে পুরো শরীরের কাপড়গুলো খুলে নিয়েছে, ল্যাংটা বানাইছে। কথা কি বোঝেন নাই? এই দৃশ্যটা দেখে মনের মধ্যে একটু মায়া হলো, এমনটা কেন করলো, এই ছেলেগুলোর এটা করা তো উচিত হয় নাই। কথাকে বোঝেন নাই? বাবার বয়সে একজন মানুষকে এরা কিভাবে অর্ধলঙ্গ বানাইলো, কেন তাকে এইভাবে ল্যাংটা করা হলো, এই লোকের কাপড় কেন খুলে নেওয়া হলো? সবাই বলতেছে শ্রীলঙ্কার স্টাইলে মার হয়েছে, যা হয়েছে ঠিক হয়েছে। আমরা মনে মনে ভাবলাম এতটুকু বাড়াবাড়ি করা ঠিক হবে না, কারণ সীমা লঙ্ঘনকারীকে আমার আল্লাহ পছন্দ করে না। কথা বলেন ঠিক কিনা? এই কোন নেতা কেন তাকে এইভাবে অর্ধলঙ্গ করা হলো, শ্রীলঙ্কার মতো তার শরীরের কাপড় খুলে কেন তাকে ল্যাংটা করা হলো, কেন তাকে ল্যাংটা করলো ছাত্র জনতা? দেখে যখন পুরো দেশের মানুষ কেউ পক্ষে কেউ বিপক্ষে আলোচনা সমালোচনা করতেছেন, এর মধ্যে এই হাফ প্যান্ট পরা যেই লোকটাকে ল্যাংটা করে নাচানো হলো, এর পাপের ইতিহাস হলো মসজিদের ইমাম সাহেব মাদকের বিরুদ্ধে কথা বলেছিল, জুয়ার বিরুদ্ধে কথা বলেছিল, সেই ইমামকে ল্যাংটা করে কানে ধরে ওঠ বসা করাইছিল। কথা কি বুঝতে পেরেছেন? আলেমদেরকে, হাফিজদেরকে অসম্মান করত। এই লোকটা ছিল একজন মাদক ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী। কথা কি বুঝতে পেরেছেন? যে ব্যক্তি আলেমদেরকে ল্যাংটা করে অপমান করেছিল, আলেমদের কান ধরে ওঠা বসা করাইছিল, হাফেজের কান ধরে ওঠা বসা করাইছিল, আজকে পাবলিক তার শরীরের কাপড় খুলে তারেও ল্যাংটা বানায়া নাচায়া কান ধরে ওঠা বসা করাইতেছে। এইটাই হলো আল্লাহর বিচার। কথা বলেন ঠিক কিনা? আমরা মনে করেছিলাম বাবার বয়সী লোক, এই লোকের সাথে এমনটা করা ঠিক হয়নি, এটা খুব বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। এখন তো আমরা বুঝতেছি বাড়াবাড়ি হওয়ার পিছনেও কারণ আছে। কথা বলে ঠিক কিনা? এই জন্য যারা আলেমদেরকে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে, এদের জীবনের পরিণতি কখনো ভালো হতে পারে? জোরে বলেন, ভালো হতে পারে? এই জন্য এদের বিচার হওয়া দরকার আছে না নাই? এরা মাদক ব্যবসায়ী, এরা ইয়াবা ব্যবসায়ী, যারা এই সমাজে মাদকের ব্যবসা ছিল, হাজার হাজার মদের বোতল সহ, ইয়াবার ফেন্সিডিলের বোতল সহ এদেরকে গ্রেফতার করা হয়েছিল। সেই ছবি বিবাদ পত্রিকায় দিয়েছে, শেরপুর জেলায় বাড়ি। কথা কি বুঝতে পারছেন? সেখানে সে পাপের রাজত্ব কায়েম করেছিল। আজকে সে ছাত্রদের আন্দোলনে পইরা, ছাত্রদের তোপের মুখে পইরা, ছাত্ররা শুধুমাত্র তার শরীরের প্যান্ট শার্ট খুইলা, কথাকে বোঝেন না, অর্ধলঙ্গ বানাইছে। এটা শ্রীলঙ্কার স্টাইল একটু হালকা সাইজ করেছে। এই জন্য আমরা ছাত্রদেরকে বলবো, অন্তত বাবার বয়সী যারা, তাদের প্রতি এইভাবে জুলুম তোমরা করো না। কারণ কেউ যদি অপরাধী হয়, প্রশাসনের হাতে তুলে দাও, প্রশাসন তার বিচার করবে। আমরা নিজের হাতে আইন তুলবো না। এদেশের বদনাম হোক অথবা আমরাও এতটা পাষণ্ড হব না, আইন তার বিচার করবে। কথা বলে ঠিক কিনা? এজন্য ছাত্র ভাইদেরকে বলবো, এইভাবে আর কোনো মানুষকে আপনারা ল্যাংটা করে নাচাবেন না, আর তাদেরকে প্রশাসনের হাতে ছেড়ে দেন। প্রশাসনের ভাইরা তার বিচার করবে। কি কি অভিযোগ আছে, কি কি দোষ আছে, এটা প্রশাসনের কাছে তুলে ধরেন, প্রশাসন তার বিচার করবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, আমি যে কথা বলতে চাচ্ছিলাম লম্বা হবে, লম্বা করবো না, সংক্ষিপ্ত কথা বলে দেওয়া যায়। আল্লাহর নবী শামিল আলাইহিস সালামের কথা শোনার পরে তালুতকে তারা মেনে নিতে বাধ্য হলো। আল্লাহর পয়গাম্বারের নেতৃত্বে তালুতকে যখন তারা মেনে নিল, তালুত কোনো পয়গাম্বার ছিল না, ছিল একজন শাসক। কথা কি বুঝতে পেরেছেন? এইবার তার নেতৃত্বে এক নয় দুই নয় আশি হাজার মানুষ জালুত জালেমের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যুদ্ধে অংশগ্রহণ করলো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মাঝখানে তাদেরকে একটা নদী দিয়ে পরীক্ষা করলেন। তালুতকে জানায় দিলেন, এই নদীর পারে এসে সবাইকে তুমি জানায় দাও, এই নদী পার হওয়ার সময় যারা পানি পান করবে তারা যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না, তৃপ্তি সহকারে যারা পানি পান করবে। কিন্তু তৃষ্ণার কারণে, কষ্টের কারণে কেউ যদি এক হাতে যে পরিমাণে পানি ওঠে এক আসলা, এই এক আসলা পরিমাণ পানি যদি কেউ পান করে তাহলে সে যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে। এইবার নদী পার হয়ে দেখা যাচ্ছে মানুষের সংখ্যা কমে গেছে। কোন কোন বর্ণনায় বলা হয় তিনশো তেরো জন, কেউ বলেছেন তিনশো ষাট জন, আবার কেউ বলেছেন মাত্র চার হাজার। সমস্ত লোকজন যখন যুদ্ধে অংশগ্রহণ করতে পারলো না, সংখ্যা যখন কমে গেল, এইবার তালুতকে তারা ডেকে বলে, ও তালুত, আমাদের কি হবে, আমরা কি পারবো? তালুত তাদেরকে ভরসা দিয়ে বলে, শোনো, অনেক ক্ষুদ্র গোষ্ঠীকে আল্লাহ পাক অনেক বিশাল বাহিনীর ওপরে বিজয় দিয়েছে, এজন্য একটু ধৈর্য ধারণ করো। আর তাদের মধ্যে একটা বারো বছর এগারো বছর একজন বালক ছিল, তার নাম ছিল দাউদ। সে বলতেছে, তালুত, আপনি যদি আমাদের আমির, আপনি আমাদের শাসক, আপনি যদি অনুমতি দেন সর্বপ্রথম আঘাত হানার জন্য আমি সামনে এগিয়ে যাব। আল্লাহু আকবার বলেন। এইবার দাউদ যখন এগারো বছরের শিশু সামনের দিকে রওনা করলেন, পথের মধ্যে থেকে রাস্তার মধ্যে পড়ে থাকা পাথর ডেকে বলে, দাউদ, আমাকে তোমার সঙ্গে নাও, আমি তোমার উপকারে আসবো। একটা পাথর নিলেন, আর কিছু পথ যাওয়ার পরে আর একটা পাথর যখন বললেন, ওই পাথরটাকে নিলেন। তিনটা পাথর নেওয়ার পরে সামনের দিকে রওনা করলেন। এদিকে জালুত জালেম বিশাল বড় বাহিনী নিয়ে রওনা করেছেন এই দুর্বল ইমানদার মুসলমানদের উপরে নির্যাতন জুলুম চালানোর জন্য। এইবার জালুত জালেম যখন মুখোমুখি হয়ে গেছে, এগারো বছরের বালক ডেকে বলে, একটু থামেন। তখন বলতেছে, এই পিচ্চি, তুমি আমাদের সামনে কেন? তোমাদের বাহিনী কোথায়? বলতেছে পিছনে আসতেছে। বলে, তুমি বাড়াবাড়ি করো না, এই ঘোড়ার ভয়ে হাতির পায়ের নিচে পড়ে তুমি তো পিষ্ট হয়ে যাই বা সরে যাও। তখন বলতেছে, আমি ছোট না বড় সেটা পরে দেখতেছি, আগে আমার সাথে লড়াই করো। এই কথা বলে দাউদ যখন হাত থেকে একটা পাথর নিয়ে ওই জালুত জালেমের হাত বরাবর নিক্ষেপ করেছেন, দেহ থেকে একটা হাত উড়ে গেল। আল্লাহু আকবার বলেন। এই দৃশ্য দেখা জালুতের সঙ্গে থাকা লোকজন বলতেছে, বাপরে বাপ, ক্ষুদ্র একটা বাহিনী, ক্ষুদ্র একটা সেনা, তার হাতে আমাদের জালেম নেতা জালুতের যদি এই পরিণতি হয়, অবস্থা খারাপ। বউ বাচ্চার মুখটা যদি দেখতে চাও আর নিজের জানটা যদি বাঁচাইতে চাও, নেতাকে রেখে পালিয়ে যাও। কথাকে বোঝেন নাই? এইবার নেতাকে রেখে তারা পালিয়ে গেল। আর একটা পাথর নিক্ষেপ করেছেন, আর একটা হাত উড়ে গেল, আর একটা পাথর নিক্ষেপ করলেন, পুরো দেহটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। এত বড় বিশাল বাহিনীর হাতে আল্লাহ রাব্বুল আলামিন এগারো বছরের বালক দিয়া জালুতের মতো স্বৈরা শাসক, জালেম শাসককে আল্লাহ তাআলা পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিল। বলেন আল্লাহু আকবার। এই জন্য স্বৈরাচারী জালেম শাসক যত বড়ই হোক না কেন, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাম্মা বারাজু লিজালুত ওয়া জুনুদিহি ক্বালু রাব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন।
তারা যখন জালুতের সম্মুখীন হয়ে আল্লাহ তাআলার কাছে বলেছিলেন, হে আমাদের রব, আমাদের ইচ্ছাকে আপনি পূর্ণ করুন, আমাদের পাগুলোকে দৃঢ় করুন, মজবুত করুন আমাদের ঈমান, আমরা যেন এই জালেমের মোকাবেলা করতে পারি, আমাদেরকে অটুট রাখুন। আমরা সংখ্যায় কম হতে পারি কিন্তু মনটা যেন দুর্বল না হয়, আমরা যেন সাহসী ভূমিকা পালন করতে পারি। আর এই কাফের জাতির উপরে আমাদের উপরে সাহায্য নাজিল করুন, আমাদেরকে আপনি বিজয় দান করুন। বলুন আল্লাহু আকবার। এই জন্য ভাইয়ের আমার, সেই বিশাল বাহিনী সহ জালুতের সাম্রাজ্য আল্লাহ পাক তছনছ করে দিয়েছিলেন মাত্র এগারো বছরের বালক দিয়ে। কথা বলে ঠিক কিনা? আজকে পনেরো বছরের যে জগদল পাথর আমাদের বুকের উপরে চেপে ধরেছিল, এই ক্ষুদ্র ক্ষুদ্র ছাত্র, কলেজ ইউনিভার্সিটির বাচ্চারা, স্কুলের বাচ্চারা, এদের আন্দোলনের মুখে পড়ে এত বছরের জুলুম থেকে আল্লাহ পাক আমাদের সাহায্য নাজিল করেছেন। কথা বলেন ঠিক কিনা? এরা দাউদের ভূমিকা পালন করেছেন, এরা সেই আবাবিল পাখির ভূমিকা পালন করেছেন। কথা বলেন ঠিক কিনা?